নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আমার এই ভিডিওটি কালকে সন্ধেবেলার। একটা কথা আছে যে বাচ্চারা হয় ভগবানের রূপ, আর এই কথাটি আমি প্রতিটি অক্ষরে অক্ষরে বিশ্বাস করি, কারণ আমি বাচ্চাদের সাথে মিশেছি আর সেই মেশার থেকে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করেছি। বাচ্চারা হয় ভগবানের রূপ, এই কথাটিরও একটি অর্থ আছে। প্রতিটি বাচ্চা স্বচ্ছ, নিষ্পাপ, বিশুদ্ধ ও সুন্দর মনের হয়, আর এই প্রতিটি গুণই ভগবানের প্রতীক। তাই প্রতিটি বাচ্চাকে ভগবানের সাথে তুলনা করা হয়েছে। আর এই যে ছোট্ট কিউটি বয়টাকে দেখতে পাচ্ছ, এর নাম সৌম্য, ভালো নাম পীয়ূষ। এর সাথে প্রথম সাক্ষাৎ হয় আমাদের ফ্ল্যাটের নিচে। আমিও যাই দোকানে, ওর মাও আসে। আর আজকে ওর আমাদের ঘরে আগমন। ওর আগমনে তো আমরা সবাই খুশি, আনন্দে হই হুল্লোড়ে মেতে উঠেছি। আর ও দেখতে পাচ্ছি আমাদের সাথে মিশে বেশ আনন্দ মজাই করছে। একটা বাচ্চার সাথে মেশার জন্য সর্বপ্রথম নিজেদের মনটাকে বাচ্চা বানাতে হবে, দ্বিতীয়ত বাচ্চাকে সহ্য করার মতো ক্ষমতা থাকতে হবে, আর স্বচ্ছ মনে ওদের সাথে মিশতেও ভালোবাসতে হবে। তাহলেই একটা বাচ্চা আমাদের সাথে খুব অল্প সময়ে মিশে উঠবে। আর একটা বাচ্চার সাথে কিছুটা সময় অতিবাহিত করা আমার কাছে মনে হয় একটা প্রাপ্তবয়স্ক মানুষের সাথে কিছুটা সময় অতিবাহিত করার থেকে 100% বেটার। কারণ একটা বাচ্চা পুরো পজিটিভিটিতে ভরপুর থাকে। আমরা যখন একটা বাচ্চার সাথে মিশি, খেয়াল করে দেখবেন আমাদের মনটাও কিন্তু ওদের মতো বাচ্চা হয়ে যায়। ওদের সাথে হাস্য ঠাট্টায় মেতে উঠি, থাকে না কোনো স্বার্থপরতা, কোনো জটিলতা কুটিলতা। তাই আমি সবসময় যদি কখনো কোথাও বাচ্চা পেয়ে যাই, ওদের সাথে মেতে উঠি, একটু আনন্দ করি। আমার জীবনে একটা সময় ছিল যখন কিছুটা দ্বিধা, দ্বন্দ্ব বা ডাউন সময়ই বলা যায়। আমাদের পাশের বাড়ি ছোট্ট একটা কাকাতো ভাই, তাকে আমি 5 দিন বয়স থেকে খুবই আদর যত্ন মায়া মমতায় নিজের সন্তান সমতুল্যভাবেই বড় করে তুলেছি বা ওর সাথে সময় কাটিয়েছি। ও আমাকে বেশ ভালোবাসে এবং আমার প্রতি ওর অনেকটাই টান আছে। আর 2 বছর আগে আমার জীবনে যে সময়টা এসেছিলো ডাউন, সেই সময়টার সময় যে কাজকর্ম সারাদিনে আমি করতাম আর বাকিটা সময় ওর সাথে আমি কাটাতাম।
খারাপ সময় এলে কারোর সাথে কাটাতে গেলে তারা বুঝে ফেলে আমাদের সময় খারাপ, বা আমাদের সেই সময় কোনো কিছু বলার মতো থাকে না। আর বাচ্চাদের সাথে মিশলে ওদের মতো করে মিশি, ওরা আমাদের কাছে কোনো কৈফিয়তও চায় না, বরঞ্চ আমাদের মনটা ওদের হাস্য ঠাট্টায় মজিয়ে তোলে। তার জন্যই আমি বাচ্চাদের খুব ভালো করে চিনি, বুঝি ও ভালোবাসি। আর এর থেকেও বড় কথা, বাচ্চা বয়স থেকেই আমি বাচ্চাদের সাথে মিশতে বেশ ভালোবাসি। বলা যায় বাচ্চারা আমার নেঞ্জুর, আর না হলে আমি বাচ্চাদের নেঞ্জুর। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু একদিনে আমার সাথে এতটা মেশেনি। আমরা যেরকম একটা মানুষ অন্য একটা মানুষকে বুঝি কয়েকটা দিনে, সেরকম বাচ্চারাও ওদের বাচ্চা মন দিয়ে আমাদেরকে বুঝতে পারে যে কে কেমন, কার সাথে মিশে তারা আনন্দ পাবে। আমাদের ঘরে এসে 1.5 থেকে 2 ঘন্টা ছিল, সবাইকে মাতিয়ে রেখেছিল আর নিজেও বেশ মজা আনন্দ করেছে। এবার তার মা বাবার কাছে তাকে দিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।